আসসালামু আলাইকুম ভাইয়েরা, কি অবস্থা, কেমন আছেন? আরেকটা ভিডিও নিয়ে চলে আইছি, বুঝছেন? আপনাদের দেখাইতে আইছি একটা জিনিস, হাজার হাজার হাঁস, কতগুলা হাঁস দেখেন, দেখছেন? এই যে কতগুলো হাঁসের বাচ্চা। বিকেলে বাইর হইছি শ্বশুর বাড়িতে ঘুরার লাইগা, দেখছেন? এটা হচ্ছে হাঁসের খামার। যাওয়ার সময় চোখে পড়লো, ভাবলাম যে আপনাদের একটু দেখাই। দেখেন, যারা হাঁস খামার করতে ইচ্ছুক, দেখেন কি সুন্দর একটা পজিশন, নদীর পাড়ে কি সুন্দর খামার করছে, অনেকগুলো হাঁসের বাচ্চা। আপনারা শীতকালে যারা হাঁসের খামার করবেন, শীতকালে কখনো ভুলে ওইরকম হাঁসের বাচ্চা পালন করার প্রয়োজন নেই, কারণ শীতকালে এইসব বাচ্চারা মরে বেশি। এই সিজনে হাঁসের বাচ্চা পালবেন। এই সিজনে হাঁসের বাচ্চা পাললে কোনো রোগ, কোনো কিছুই হবে না। শীতকালে বেশি সমস্যা হয়। এই যে বিকালটা দেখেন, কত সুন্দর বিকাল। গ্রামের রাস্তা দিয়ে বিকালবেলা হাঁটতে সেই রকম একটা ফিল লাগতেছে, বুঝছেন? বারবার কইতেছি, আসেন গ্রামে ঘুরে যান, গ্রামের মজাটাই অন্যরকম। এই যে নদীটা কিন্তু এখনো শুকনা আছে, নতুন করে পানি ঢুকতেছে, বৃষ্টি বাদল হওয়াতে আস্তে আস্তে পানি ঢুকতেছে। আর 15-20 দিন, 20 দিন পরে দেখবেন যে এখানে আর উঁচু জায়গাটা নাই, সব ভরাট হয়ে গেছে। এই ভাই ভালো একটা উদ্যোগ নিছে হাঁসের খামার কইরা। ওনার সাথে কথা বলে যা বুঝলাম যে যখন বর্ষা আসে তখন 6 মাস নাকি এগুলাকে খাবার দেয় না, বিলের মধ্যে গিয়ে শামুক টামুক এগুলা ধইরা খায়। তো আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, গ্রামের বাচ্চারা বিকেলবেলা খেলাধুলা করে স্কুলের মাঠে। শহরে তো এরকম মাঠ পাওয়া যায় না। এই যে চলে আসছি আমরা গ্রামের সেই ঐতিহ্যবাহী ভাঙ্গাচোরা স্কুলের সামনে। ওরা খেলতেছে, ভাঙ্গাচোরা স্কুলটার সামনে ওরা খেলতেছে, দেখেন।
ওরে বাবা, এটা আবার কি? আমি তো এটা খেয়াল করলাম না। ওরে দেখেন, ইংল্যান্ডের প্লেয়ার লয়ে চলে আইছে, আর তার মায়ের বাপ, ওরও এটা যদি দেখেন ও করে এটা কি, পুরাই ইংল্যান্ড। আরেকটা জিনিস লক্ষ্য করবেন, আপনার গ্রামে যদি আপনার 30 মিনিট খেলা হয়, এর মধ্যে মনে করবেন যে 20 মিনিট ঝগড়া, ঠিক আছে? না সরি, এর মধ্যে 15 মিনিট ঝগড়া আর 10 মিনিট মনে করেন যে বল বাইরেতে আনতে আনতে 10 মিনিট শেষ। পুরো 30 মিনিটের মধ্যে খেলা হইব মাত্র 5 মিনিট। এই যে দেখাইতেছি আপনাকে, এই যে এর মধ্যে কিন্তু 3 মিনিট খাইলেছে। আরে সেই একটা সেভ করলো, সুন্দর একটা সেভ করলো। ইংল্যান্ডের প্লেয়ার করে কি তার মায়ের বাপ। গোল কি দেখছেন, গোল কি ভারতের মতো বল ধরতেছে। এই যে ইংল্যান্ডের প্লেয়ার বল শুট করতেছে, আরে সুন্দর পাস, আরে গোল হওয়ার সম্ভাবনা, এর মধ্যে ধাক্কা ধাক্কি মারামারি লেগে গেছে। গ্রামের মজাই এটা, দেখবেন খেলার মাঝখানে এদিক দিয়ে মারামারি চলতেছে, ওদিক দিয়ে খেলা চলতেছে। দেন ভাই, খেলা কিন্তু বন্ধ নাই, খেলা চলতেই আছে এর মধ্যে। এই গোলকিপার কই আইছে। আর একটা মজার জিনিস দেখেন, খেলার মধ্যে ঝগড়া লাগছে, হ্যাঁ আবার খেলার মাঝখানে নতুন করে দল করব, আবার নতুন করে বাটবো। এই মজাগুলো ভাই যারা শহরে আছেন, যারা 90 দশকের পরে আইছেন দুনিয়াতে, এরা এগুলো মিস করতেছেন ভাই এগুলো। ওদের আবার দল গঠন করা হইতেছে নতুন কইরা। তো ভাই এরকম গ্রামের দৃশ্যগুলো উপভোগ করতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর সাথে থাকবেন। আজকের জন্য এতটুকুই। বিকেলবেলা ঘোরার জন্য বের হয়েছি, এতটুকুই দেখাইছি। আপনারা অবশ্যই সাথে থাকবেন, সাপোর্ট করবেন, যেন আরও ভালো কিছু দেখাইতে পারি। আল্লাহ হাফেজ।